পৃথিবীতে বাবা অর্থাৎ পুরুষ মানুষকে নিয়ে মানুষ কিন্তু কম লেখে। আমার মনে হয় কেন কম লেখে জানেন? কারণ পুরুষ মানুষের অর্থাৎ বাবাদের ভালোবাসাটা পরিমাপ করা যায় না। এই জন্য মানুষ পুরুষ মানুষের ভালোবাসা নিয়ে কম লেখে। আমি আমার নিজের পরিবারের কথা বলবো আজকে। আমি কিন্তু খুব নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটা ছেলে। আমি খুব কষ্টের মধ্যে দিয়ে বড় হয়েছি। আমি এক একাই, আমার ছোট একটা বোন আছে, আমার কোনো ভাই নেই। ছোট বোনকে বিয়ে দিয়ে দিছি, আমি একা। এখন বাবা মা একা আছেন গ্রামে, আর আমি তো চাকরির সুবাদে ফ্যামিলি নিয়েই থাকি এখানে। তো আল্লাহ পাকের দরবারে অশেষ শুকরিয়া, আমার বাবা মা এখনও যথেষ্ট সুস্থ আছেন, ভালো আছেন। আমি চাই, দোয়া করি আল্লাহ পাক এভাবে সুস্থ রাখুন তাদের। তো খুব নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে বড় হলেও কি জানেন, আমি আমার জন্মের পর অর্থাৎ আমার বুদ্ধি জ্ঞান হওয়ার পর থেকে এখন পর্যন্ত আমার বাবাকে কখনো ঋণগ্রস্ত হতে দেখিনি, এই একটা বিষয়। কিন্তু আমাদের অভাবের সংসার আগে বেশি ছিল, এখনও আছে, বাট আলহামদুলিল্লাহ আমরা অনেক সুখী। তো অনেক বাবা মাই দেখবেন মায়া মারা একটু বেশি, অনেক বাবাও আছেন এরকম যে ছেলে মেয়েদেরকে কিন্তু খোঁটা দেয়, হ্যাঁ বিভিন্ন খোঁটা দেয়। আমার মা আমাকে অনেক খোঁটা দিত, বলতো পড়াশোনা করিস না, এই হবে না সে হবে না, বড় হতে পারবি না, বুঝবি, এন হবে ত্যান হবে। কিন্তু আমার বাবা আমাকে কোনোদিন বলেননি যে তুই জীবনে কিছু করতে পারবি না, এই হবে সেই হবে। অর্থাৎ আছে না যে মারা, মা কিন্তু অনেক সময় খেতে বসলে খোঁটা দিত, খালি খা, খালি মোবাইল চাপ, খালি ঘুরে বেড়া, খালি ঘড়ি লাগে। বা ছোটোবেলায় তো তখন তো আবার ঘড়ির কদর ছিল, যখন ক্লাস এইট নাইন সেভেনে পড়তাম তখন কিন্তু হাতে ঘড়ি মানে একটা ফ্যাশন ছিল আমাদের সেই সময়। তো ঘড়ি নিয়ে সারাদিন ঘুরে বেড়াতাম, পায়ে জুতা পা দিয়ে পায়ে দিয়ে সারাদিন দোকানে দোকানে ঘুরে বেড়াতাম। তো কিন্তু মা কিন্তু খোঁটা দিত, কিন্তু বাবা কিন্তু কোনোদিনই আমাকে খোঁটা দেননি। যাক, এটা কিন্তু সন্তানের ভালোর জন্য। আমি মাকে ছোটো করছি না, অবশ্যই মা বাবা দুটাই আমার কাছে বেহেস্ত। তবে যাক, চলে আসছি তিনশো ফিটের রাস্তার পাশে। তো আমার শখের বেটি, সরি আমার শখের নারী, তো হেলমেট পরে নাই, কারণ হেলমেট পরলে মাঝখানে বাচ্চা থাকে, মাঝে মাঝে লাগে, কিন্তু এটা খুবই খারাপ একটা বিষয়, মানে আমি অত্যন্ত দুঃখিত। তো হেলমেট পরার জন্য একটু স্লো করছিলাম, তো হেলমেট পরে নিল। তো যাক, তিনশো ফিটে উঠে গেলাম। তো ওই জন্য যেটা বলতে চাই যে আসলে বাবাদের ভালোবাসাটা না অন্যরকম থাকে, যেটা আসলে গভীর। এটা নিয়ে কেউ লিখেও না, কেউ তেমন বলেও না। অনেকেই হয়তো বা দুই চার পাঁচ লাইন লিখতে বসে। কেন বসে জানেন? একটু মানে ডিফারেন্ট কিছু লেখার জন্য, যে বাবাদেরকে নিয়ে তো কেউ লেখে না, আমি একটু লিখি, হয়তো বা এটা মানুষের অন্তরে কাটবে। কিন্তু আসলে কোনো লেখাই মানে বাবাদের গভীরতাটা প্রকাশ পায় না কোনো লেখার মাধ্যমে। বাবাদের ভালোবাসা, শাসন, আদর সব কিছুর গভীরতাটাই অনেক বেশি।
হ্যাঁ, পুড়ে পুড়ে ছাই হয়ে যায়। তারপরও তারা সন্তানের সুখের জন্য, পরিবারের সুখের জন্য নিজের সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে ফেলে, দিয়ে যায়। এরই নামই বাবা। তো যাক, আমি আমার বাবাকে অনেক ভালোবাসি। পৃথিবীর সকল বাবারা ভালো থাক। আর তিনশো ফিটে উঠলেই তো বাইকের স্পিড বোঝেনি। যাক, আমি সত্তর আশির মধ্যে চালাচ্ছি। ধন্যবাদ সবাইকে।